প্রায় 14 পুরুষের বসত বাড়িটা দারুব্রহ্মবাবুকে বিক্রি করে দিতে হচ্ছে। বাড়ি না বলে প্রাসাদ বলাই ভালো। একে তো এত বড় বাড়ি কেনার খদ্দের নেই, তার উপর যদিও বা খদ্দের জোটে তারা ভালো দাম দিতে চায় না। বলে এই অজ পাড়া গায়ে ও বাড়ি কিনে হবেটা কি? কথাটা সত্যি, তবে বহুকাল আগে এ গ্রাম ছিল পুরোদস্তুর একখানা শহর। এই বাড়িতে দারুব্রহ্মের যে ঊর্ধ্বতন চতুর্দশ পুরুষ বাস করতেন, তিনিই ছিলেন এই অঞ্চলের রাজা। তখনকার আস্তাবল, দ্বাদশ শিবের মন্দির, পদ্মদিঘি, দেওয়ানি আম, দেওয়ানি খাস, নহবতখানা, শীষমহল সবই এখনও ভগ্নদশায় আছে। ফটকের দুধারে মরচে পড়া দুটো কামানও পাওয়া গেছে। দারুব্রহ্মের অবস্থা খুবই খারাপ। এবেলা ভাত জুটলে ওবেলা খুদও জুটতে চায় না। নিজে বিয়ে করেনি, বাপের একমাত্র সন্তান। বাপ গত হয়েছেন, সুতরাং বুড়ি মা আর তার দুবেলা জুটে যাওয়ার কথা। কিন্তু বংশের নিয়ম মানতে হয় বলে এক পাল অপগণ্ড নিষ্কর্মা আত্মীয় স্বজনকে ঠাঁই দিতে হয়েছে। তারা দিন রাত চেঁচামেচি করে মাথা ধরিয়ে দেয়। মাত্র 25 বছর বয়সেই দারুব্রহ্মের চুল পাকতে লেগেছে, আশা ভরসাও গেছে। বুড়ি মা বিয়ের জন্য মেয়ে দেখে রেখেছেন, কিন্তু মেয়ের বাপ এই হাড় হাবাতের হাতে মেয়ে দিতে রাজি নয়। অপমানটা খুব লেগেছে দারুব্রহ্মের। বাড়ি কেনার খদ্দেরও জুটে যাওয়ায় খানিকটা নিশ্চিন্ত। হাজার পঞ্চাশেক টাকা পেলে মায়ে পয়ে কাশিবাসি হবে, ঠিক করেই রেখেছে। শেষবার 14 পুরুষের বসত বাড়িটা ঘুরে ঘুরে দেখছিল দারুব্রহ্ম। ঊর্ধ্বতন ষষ্ঠ পুরুষ সত্যব্রহ্ম ছিলেন দারুণ মেজাজি। একটা মশা সেবার তার নাকে হুল ফোটানোয় রেগে গিয়ে তিনি মশা মারতে কামান দাগার হুকুম দেন। কিন্তু তোপদার এসে খবর দিল কামানের মশলা নেই। সত্যব্রহ্ম তখন বলে, কুছ পরোয়া নেই, বন্দুক আনো। শোনা যায় কমসে কম শতখানেক গুলি চালানোর পর মশাটা বাস্তবিকই মরেছিল। এখনও দরবার ঘরের দেওয়ালে সেই সব গুলির জখম রয়েছে। দারুব্রহ্ম সেগুলোর উপর হাত বুলিয়ে একটা দুটো তিনটে দীর্ঘশ্বাস ছেড়ে ফেলল। ঊর্ধ্বতন নবম পুরুষ পূর্ণব্রহ্মের খুব শিকারের শখ ছিল। তাই বলে জঙ্গলে টঙ্গলে গিয়ে ঘোড়ার পিঠে বা মাচানে বসে শিকার করতেন না। খুব আমুদে অলস লোক। দোতলা থেকে নিচে নামতে হলেই গায়ে জ্বর আসত। তিনি দোতলায় একটা আলাদা ছাদ তৈরি করে মাটি ফেলে জঙ্গল বানিয়ে নিয়েছিলেন। সেখানে আগে থেকে শিখিয়ে পড়িয়ে শেকলে বেঁধে রাখা বাঘ থাকত। তিনি জঙ্গলে ঘুরে ঘুরে বাঘের দেখা পেলেই গুলি করতেন, আর বাঘটাও লুটিয়ে পড়ত। অবশ্য সবাই জানতো বন্দুকে ভরা গুলিটি আসলে ফাঁকা গুলি, আর বাঘটাও ছিল পোষা। সেই এক বাঘই কত বাঘের মরণ মরেছে। দোতলায় উঠে দারুব্রহ্ম সেই জঙ্গলের ধ্বংসাবশেষের দিকে চেয়ে থাকে, দীর্ঘশ্বাসের ঝড় বইতে থাকে।
ঊর্ধ্বতন তৃতীয় পুরুষ কৃষ্ণব্রহ্ম ছিলেন পালোয়ান। দুহাতে দুমন ওজনের দুটো মুগুর ঘুরিয়ে ঘুরিয়ে রোজ দুবেলা ব্যায়াম করতেন। সেই মুগুর দুটো দোতলা সিঁড়ির মুখেই রাখা। দারুব্রহ্ম মায়াভরে সে দুটোকে দুহাত দিয়ে জড়িয়ে ধরে চোখ বুজে রইল কিছুক্ষণ। তিনতলা সব ঘর বহুকাল হলো তালাবন্ধ। ছাদ ফেটেছে, জানলায় শিক আছে তো পাল্লা নেই, পাল্লা থাকলে শিক নেই। বাদুড় চামচিকের বাসা, যত রাজ্যের পুরনো জিনিসের আবর্জনা ডাই করে রাখা। শেষবারের মতো সব কিছু দেখে নেওয়ার জন্য দারুব্রহ্ম তালা খুলে ঢুকে পড়ল। কাঠের সিন্দুক, দেওয়াল আলমারি, ভাঙা ঝাড় লণ্ঠন, পুরনো নাগড়া, ভাঙা খাট, কত কি চারিদিকে ছড়ানো। কাঠের সিন্দুক খুলে এটা সেটা নাড়াচাড়া করছিল দারুব্রহ্ম, আর এটা সেটা ভাবছিল। এমন সময় হাত ফসকে কী যেন একটা মেঝেয় গিয়ে পড়ল। একটু চমকে উঠল দারুব্রহ্ম। চমকাবারই কথা, জিনিসটা পড়ার সঙ্গে সঙ্গেই একটা ঝলকানি আর সেই সঙ্গে খানিক ধোঁয়া বেরোলো। দারুব্রহ্ম জিনিসটা কুড়িয়ে নিতে গিয়ে দেখে সেটা একটা প্রদীপ। প্রদীপটা হাতে নিয়ে দাঁড়িয়ে অবাক হয়ে ভাবছে, চোখে পড়ল ধোঁয়ার কুণ্ডলিটা সামনেই পাকিয়ে পাকিয়ে একটা লম্বা রোগা শুটকো লোকের চেহারা নিচ্ছে। কে রে? দারুব্রহ্ম চেঁচিয়ে ওঠে। লোকটা গোটা চারেক হাই তুলে তুড়ি দিয়ে বলল, আমি হচ্ছি প্রদীপের দৈত্য। দারুব্রহ্ম, হ্যাঁ বেটা বলে কি? এই বলে, ইয়ার কি জায়গা পাওনি? দিনে দুপুরে বেটা চুরির মতো বাড়িতে ঢুকে বসে আছো? লোকটা ভয় খেয়ে বলে, সত্যি না, অনেক কাল কেউ ডাকাডাকি করেনি বলে বেশ হাজার দেড়েক বছর একটানা ঘুমিয়ে এই উঠলাম। চুরি টুরি কিছু হয়ে থাকলে আমি কিন্তু জানি না। দারুব্রহ্ম সাহসী বংশের লোক, সহজে ভয় খায় না। তবে সে বুঝল লোকটা গুল দিচ্ছে না, প্রদীপটাও আলাদিনের আশ্চর্য প্রদীপ হতে পারে। তার বংশের অনেকেরই নানা বিদঘুটে জিনিস সংগ্রহের বাতিক ছিল। সে বলল, বটে, তা তোর কাজটা কি? তারপর গোটা কয়েক হাই তুলে বিশুদ্ধ বাংলাতেই লোকটা বিরস মুখে বলল, আমার আবার কাজ কি? ১৫০০ বছর পরে ঝুটমুট কাঁচা ঘুমটা ভাঙালেন, এখন যা করতে বলবেন তাই করতে হবে। কিন্তু আগে থেকেই বলে রাখছি, প্রথমেই শক্ত কাজ দেবেন না। আমার এখনও ঘুমে রেশ কাটেনি, গা ম্যাচ ম্যাচ করছে। দারুব্রহ্ম বুঝল এ বেটা আলাদিনের সেই দৈত্যই বটে, তবে ফাঁকি মারার তাল করছে। সে বলল, বাপু হে, অত রোয়াব দেখালে কি চলে? বরাবর অনেক বড় বড় কাজ করে এসেছো, সব খবর রাখি, এখন পিছলে চলবে কেন? লোকটা বেজার হয়ে বলে, সে করেছি, কিন্তু বহুকাল অভ্যেস নেই কি না। তাছাড়া ঘুমোলে হবে কি, খাওয়া তো আর জোটেনি। ১৫০০ বছর টানা উপোস, শরীরটা দেখুন না কেমন শুকিয়ে গেছে। আগে বরং কিছু খাবার দিন, তারপর যা বলবেন একটু আধটু করে দেবো।
দারুব্রহ্ম লোক খারাপ নয়। দৈত্যটা শিরিঙ্গে চেহারা দেখে তার কষ্টও হলো। বলল, চলো দেখি মুড়ি টুড়ি কিছু পাওয়া যায় কিনা। বলে লোকটাকে সঙ্গে নিয়ে নিচে নামলো দারুব্রহ্ম। বাড়ির কেউই লোকটার দিকে তেমন গা করলো না, গা করার মতো কিছু নেইও। দারুব্রহ্ম তাকে নিজের ঘরে নিয়ে গিয়ে ধামা ভরে মুড়ি আর বাতাসা খাওয়ালো। সবশেষে দেড় ঘটি জল খেয়ে লোকটা বলল, এ যা খাওয়ালেন এতে তো একটা ঢেকুরও উঠবে না। যাকগে, ওবেলা কি রান্না হবে? দারুব্রহ্ম একটা শ্বাস ফেলে বলল, একদিন এবাড়ির অতিথিরা মাংস পোলাও খেয়ে একটা করে মোহর দক্ষিণা নিয়ে যেত, সেদিন তো আর নেই। ওবেলা যদি হাঁড়ি চড়ে তবে দুটো ডাল ভাত জুটতে পারে। লোকটা মন খারাপ করে বলল, ডাল ভাত, ছো। দারুব্রহ্ম হেসে ফেলে বলল, তুমি দেখি উল্টো কথা বলতে লেগেছ। প্রদীপের দৈত্যই কোথায় খাবার দাবার জোগাড় করে আনবে, তা না তুমি উল্টে চাইতে লাগলে। লোকটা জবাব দিল না, ধোঁয়া হয়ে প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। রাত্রে সকলের খাওয়া হয়ে গেলে দারুব্রহ্ম প্রদীপটা ঠুকে আবার দৈত্যটাকে জাগায়। দৈত্যটা চারজনের খোরাক একা খেয়ে গম্ভীর হয়ে বলল, আমার খোরাকটা একটু বেশি, তা ভরপেট না হলেও ক্ষতি নেই, কিন্তু একটা ঢেকুর তো উঠবে। এতে তো একটা ঢেকুরও উঠল না। একটা হাই তুলে যাই ঘুমোই গিয়ে বলে দৈত্যটা আবার প্রদীপের মধ্যে সেদিয়ে গেল। পরদিন দেখা গেল দৈত্যকে একবেলা খাওয়াতে গিয়েই চালের ডোল ফাঁকা হয়ে গেছে। দারুব্রহ্ম ভাবল, আহা বেচারি, কতকাল খায়নি, একদিন তো ব্যাটার কাছ থেকে সুদে আসলে সবই উসুল করব, কদিন বরং পেট ভরে খাক। দারুব্রহ্ম পুরনো সব দলিল দস্তাবেজ বের করে খুঁজতে খুঁজতে সন্ধান পেল চৌমারি চরে তাদের বহুদিন ধরে জমি বহুকাল পড়ে আছে, কিন্তু খাজনা বা ফসল আদায় হয় না। একটা তেলকলের অংশীদারিও সন্ধান পাওয়া গেল। খুঁজে পেতে দেখল পুরো একটা তহসিলের খবর সে এতকাল রাখত না। ছেঁড়া ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়ল দারুব্রহ্ম। দাগ নম্বর ধরে ধরে খুঁজে পেতে জমির সন্ধান পেল। প্রজারা তাকে দেখে প্রথমে একটু বেগরবাই করলেও স্বীকার করল যে বহুকাল তারা খাজনা বা ফসল দেয়নি। বাবা বাছা বলে তুতিয়ে পাতিয়ে তাদের কাছ থেকে দারুব্রহ্ম কিছু আদায় করার চেষ্টা করছিল। এমন সময় মোড়ল চোখ মুছতে মুছতে এসে বলল, জমির মালিককে বঞ্চিত করেছি বলে আমাদের ঘরে লক্ষ্মী নেই, আপনি যান, আমরা নিজে থেকেই পৌঁছে দেব যা দেওয়ার। দারুব্রহ্ম তেলকলে গিয়ে দেখল সেটা বেশ রমরম করে চলছে। দারুব্রহ্ম কাগজপত্র বের করে তার দাবি দাওয়া জানাতেই তেলকলের মালিক মূর্ছা গেল। জেগে উঠে বলল, দলিলে দেখছি আপনিই 10 আনার মালিক, তবে আমার থাকবে কি? যাকগে, এসব কথা তো জানা ছিল না, কবেকার কথা সব, এখন একটা বন্দোবস্ত করা যাবে, আপনি যান।
তহসিলটাও দারুব্রহ্মকে হতাশ করল না। প্রজারা বলল, আমরা কি জানি ছাই যে এ জমিরও মালিক আছে? তবে আমরা নিমকহারাম নই, বঞ্চিত করব না। দিন দুই বাদে দারুব্রহ্ম বাড়িতে ফিরে দেখল 4টে গরুর গাড়ি বোঝাই ধান, 2 কলসি টাকা আর আনাজপাতি, তেল মশলা সব এসেছে। সেদিন দারুব্রহ্ম বাড়িতে 10 জনের রান্না রাঁধিয়ে প্রদীপ ঠুকে দৈত্যকে বের করে বলল, খাও বাপু, পেট ভরে খাও। এ বাড়িতে অতিথির ঢেকুর ওঠে না, এ কথা শুনলে আমার পূর্বপুরুষেরা স্বর্গ থেকে আমায় অভিশাপ দেবে। কিন্তু উঠল কই? 10 জনের ভাত সাবার করে দৈত্য করুণ মুখে বলল, বটে। দারুব্রহ্ম হা হয়ে গেল। রাত্রিবেলা 20 জনের খোরাক শেষ করেও কিন্তু দৈত্য ঢেকুর তুলল না। 7 দিনে 4 গাড়ি গরুর গাড়ির চাল শেষ। বাড়িশুদ্ধ লোক জেনে গেছে যে এত খেয়েও দৈত্যটা ঢেকুর উঠছে না। তারা রোজ দুবেলা এসে খাওয়ার সময় দৈত্যকে ঘিরে দাঁড়িয়ে অপেক্ষা করে, কবে কখন ঢেকুর ওঠে, কিন্তু উঠল না। ঢেকুর না উঠলেও পাহাড় প্রমাণ খাওয়ার ফলে কদিনের মধ্যে সুরঙ্গে দৈত্যটার চেহারা পুরোপুরি ঘটোৎকচের মতো হয়ে উঠল। মুগুরের মতো হাত, পাটাতনের মতো বুক, মূলোর মতো দাঁত, তালগাছের মতো লম্বা। দারুব্রহ্মের জেদ চেপেছে, তাদের এত বড় রাজবংশে একটা পুচকে দৈত্য এসে খেয়ে ঢেকুর তুলছে না, এ কেমন কথা? এবাড়ির ভোজ খেয়ে লোকে পাক্কা 1.5 দিন মেঝেই পড়ে থাকত। দু চারজন ভোজ খেয়ে গঙ্গা যাত্রায় পর্যন্ত গেছে। এবাড়ির এই অপমান! দারুব্রহ্ম নাওয়া খাওয়া ভুলে আদায় উসুল করতে লাগলো। তেল কলের ভার নিজে নিল, আরও নতুন নতুন সব কারবার খুলতে লাগলো। গাড়ি গাড়ি চাল আসছে বাড়িতে, বস্তা বস্তা আনাজ, ঘি, দুধ, দই। এসবই একদিন দৈত্যের উপর দিয়ে উসুল হবে, আগে বেটা ঢেকুরটা তো তুলুক। এরই মধ্যে একদিন বাড়ির খদ্দের এসে হানা দিয়েছিল। তখন দুপুরবেলা দারুব্রহ্ম প্রদীপ ঠুকে দৈত্যকে মাত্র ডেকেছে। দৃশ্যটা দেখে খদ্দের চেয়ার শুদ্ধ উল্টে পড়ে অজ্ঞান হয়ে গেল। তারপর থেকে আর আসে না। কিন্তু বাড়ি বিক্রি এখন মাথায় উঠেছে দারুব্রহ্মের। বিক্রির মানেও হয় না। আলাদিনের আশ্চর্য প্রদীপটা যখন হাতে পেয়েছে তখন আর অভাবও থাকবে না। খামোকা পূর্বপুরুষের ভিটে বিক্রি করবে কেন? তাই সে মিস্ত্রি ডেকে বাড়িটা মেরামত করাতে লাগলো। সব খরচই উসুল হবে। মৌরাশি পাট্টায় আরও কিছু জমি নিল দারুব্রহ্ম। চাষবাস বাড়িয়ে ফেলল। কারবারগুলো বেশ ফেপে ফুলে উঠেছে। গোশালায় গরু, আস্তাবলে ঘোড়া, বাড়ির সামনে জুড়ি গাড়ি। শুকনো বাগানে আবার গাছ লাগানো হলো, তাতে ফুলও ফুটলো। বালিটা কলি ফেরানোর পর আবার ঝলমল করতে লাগলো। এর মধ্যেই দারুব্রহ্মের যে মেয়েটির দেখা হয়েছিল, তার বাবা এসে হাত জোড় করে বলল, আমার মেয়েটিকে নিলে ধন্য হই। তা তিনি হলেনও। নহবতখানায় সানাই বাজল। দারুব্রহ্ম বিয়ে করে এসে বিরাট ভোজ দিয়ে সাত গায়ের লোককে খাওয়ালো।
কিন্তু সাত গায়ের লোকের মতো খাওয়ার একা খেয়েও ব্যাটা দৈত্যটা কিন্তু ঢেকুর তুলল না। তবে বলল, খিদেটা এবার একটু কমেছে, পেটের জ্বলুনিটা তেমন নেই, বলে ফের ঘুমাতে চলে গেল। নতুন বউয়ের সামনে এই অপমানে কান লাল হয়ে উঠল দারুব্রহ্মের। বলতে নেই সে এখন লাখপতি, একটা দৈত্যের পেট ভরাতে পারবে না। পরদিন থেকে সে কাজকর্ম দ্বিগুণ করে দিল। মাসখানেক বাদে সে 100 গায়ের লোকের আয়োজন করে দৈত্যটাকে ডাকল। খুবই লজ্জার সঙ্গে প্রকাণ্ড চেহারার বিকট দৈত্যটা এসে বসলো আসনে। আনমন করে একটু ভাত মুখে দিতেই সে অমনি বাজ পড়ার মতো আওয়াজে আঁতকে উঠল সবাই। ঘর ঘরাত ঘর ঘরাত ঘর ঘরাত, পরপর তিনবার। অমনি চারিদিক থেকে হই হুল্লোড় করে ঠেলাঠেলি পড়ে গেল। বাচ্চারা হাততালি দিয়ে নাচতে লাগলো, তুলেছে তুলেছে, দৈত্য ঢেকুর তুলেছে। মাথা নিচু করে দৈত্যটা বলে উঠল, আঁচিয়ে যখন প্রদীপের মধ্যে ঢুকতে যাবে তখনই গিয়ে দারুব্রহ্ম তাকে ধরল। এই যে বাপু, এই দিনটারই অপেক্ষা করছিলাম। ঢেকুর তো তুললে, এবার তো কাজকর্ম কিছু করতে হয়। দৈত্যটা অবাক হয়ে চেয়ে বলল, আপনি হুকুম করলে সবই করতে পারি মালিক, কিন্তু কাজটা আর বাকি রেখেছেন কি? লোকে আমাকে চেলে পেলেই গাড়ি চাই, বাড়ি চাই, ধন দৌলত চাই, আমি দিইও, কিন্তু আপনার যা দেখছি এরপরেও আমার কিছু করতে হবে নাকি? দারুব্রহ্ম কথাটা আগে ভেবে দেখেনি, এখন দেখল বাস্তবে কি তার যা আছে তার উপর আর কিছু চাওয়ার কোনো মানে হয় না। সে মাথা চুলকে বলল, তা বটে, তবে কি না। দৈত্যটা করুণ মুখে বলল, যে বাড়িতে খেয়ে আমার ঢেকুর ওঠে বুঝতে হবে সে বাড়ির ত্রিসীমানায় কোনো অভাব নেই। ঝুটমুট আমাকে আর খাটাবেন কেন? 1500 বছরের ঘুমটা আরও কয়েক হাজার বছর চালাতে দিন। শরীরটা বড় ম্যাচ ম্যাচ করছে। দারুব্রহ্ম শ্বাস ফেলে বলল, তাই হোক। দৈত্যটা প্রদীপের মধ্যে মিলিয়ে গেল। দারুব্রহ্ম সেটাকে আবার সাবধানে কাঠের সিন্ধুকে ভরে রাখল।
আজ আপনারা শুনলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের ঢেঁকুর। শীর্ষেন্দু মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1935 সালের 2রা নভেম্বর। তিনি এ যুগের একজন উল্লেখযোগ্য সাহিত্যিক। বড়দের এবং ছোটদের মনোজগতে তার অবাধ বিচরণ। বড়দের জন্য তার লেখা ঘুনপোকা, দূরবীন, যাও পাখি ইত্যাদি উল্লেখযোগ্য। ছোটদের জন্য লেখা মনোজদের অদ্ভুত বাড়ি অত্যন্ত জনপ্রিয়। পরবর্তীকালে তার বহু উপন্যাস থেকে ছবি তৈরি হয়েছে। তাদের মধ্যে পাতালঘর, হীরের আংটি, গোসাই বাগানের ভূত ইত্যাদি উল্লেখযোগ্য। আজকের গল্পটি আমরা নিয়েছি পত্রভারতী থেকে প্রকাশিত ভৌতিক গল্প সমগ্র এই বইটি থেকে। প্রধান চরিত্রে দারুব্রহ্মবাবু ও প্রদীপের দৈত্য। আপনারা শুনলেন ঢেকুর। শরৎ।